ইতিহাস বলছে রাজকীয় খাবার মাশরুম। শত শত বছর আগেই মানুষের সাথে মাশরুমের সখ্যতা। জীবন রক্ষাকারী ঔষধও তৈরি হচ্ছে এখন। ইউরোপ, আমেরিকা, চীন, জাপান সহ প্রায় দেশেই এর বিচরণ চোখে পড়ার মতো। পিছিয়ে নেই আমরাও। অন্যদের তুলনায় দেরিতে হলেও বাংলাদেশে শুরু হয়েছে মাশরুমের চাষাবাদ। নানা জাতের মাশরুম ঘিরে বাড়ছে চাষিদের সংখ্যা, আসছে নানা পরামর্শ। তবে আমাদের দেশে মাশরুমের যাত্রা শুরু হয় কবে, সে প্রশ্ন হয়তো অনেকের অজানা। চলুন আজকে জেনে নেই বাংলাদেশে মাশরুমের গোড়ার কথা। দেশ স্বাধীন হওয়ার মাত্র 5 বছর পর 1976 সালে আমাদের দেশে মাশরুমের আবির্ভাব ঘটে। মাশরুম গবেষক ও মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট সূত্রে আরও পরিষ্কারভাবে বললে, 1976 সালে তৎকালীন কৃষি উপদেষ্টা আজিজুল হক থাইল্যান্ড থেকে সর্বপ্রথম স্ট্র মাশরুমের জাত নিয়ে আসেন ও উদ্যান উন্নয়ন বোর্ড, যা বর্তমানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হর্টিকালচার উইং নামে পরিচিত, সে সময়ের নির্বাহী পরিচালক এম শহীদুল ইসলামের কাছে হস্তান্তর করেন। তার মাধ্যমে ঢাকার আসাদগেট হর্টিকালচার সেন্টারে চাষাবাদের মধ্য দিয়ে বাংলাদেশে প্রথম মাশরুম চাষ শুরু হয়। এরপর 1979 থেকে 80 সালে জাপান ওভারসিজ কোঅপারেটিভ ভলেন্টিয়ার সদস্য জাপানি মাশরুম বিশেষজ্ঞ মিস্টার নাকানোর নেতৃত্বে সোবহানবাগ হর্টিকালচার সেন্টার, সাভার ও ঢাকায় প্রথম প্রাতিষ্ঠানিক ল্যাবরেটরি স্থাপনের মাধ্যমে মাশরুমের স্পন উৎপাদন ও মাশরুমের চাষাবাদের কার্যক্রম শুরু হয়। এরপর 1984 সালে জাপান ওভারসিজ কোঅপারেটিভ ভলেন্টিয়ারের অর্থায়নে উক্ত ল্যাবরেটরির উন্নয়ন করা হয়। এরপর মাশরুম স্পন উৎপাদনের কিছু যন্ত্রপাতি স্থাপন করা হয়। 1985 সালে জাপানি রাষ্ট্রদূত আনুষ্ঠানিকভাবে ল্যাবরেটরি ও যন্ত্রপাতি বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করেন। বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা FAO এর অর্থায়নে 1987 সালের মে মাসে দুইজন মাশরুম এক্সপার্ট বাংলাদেশে আসেন এবং সাভারের সোবহানবাগ হর্টিকালচার সেন্টারের কর্মকর্তা কর্মচারীদের এক মাস মেয়াদী মাশরুম চাষের প্রশিক্ষণ দেন। সে সময় তারা ইতালি থেকে উচ্চ তাপমাত্রায় চাষযোগ্য ওয়েস্টার মাশরুম বীজ সরবরাহ করেন। এভাবেই ছড়িয়ে পড়ে বাংলাদেশে মাশরুমের চাষাবাদ।